ভারতীয় রেলওয়ে বিজেপির রেলওয়ে বলে সরব হলেন তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহরায়। বর্তমানে জাঁকজমকপূর্ণভাবে শৈবতীর্থ তারকেশ্বরে চলছে শ্রাবণী মেলা। এমত অবস্থায় যাত্রীদের নিরাপত্তায় রেলওয়ে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে এক ঝাঁক পদক্ষেপ। যেমন বিগত বছরগুলিতে ট্রেনের হকার্স ও স্টেশনের বাইরে অস্থায়ী দোকানদাররা মেলার সময় বেচাকেনা করতে পারলেও এবছর সম্পূর্ণ বেচাকেনায় নিষেধাজ্ঞা এবং বন্ধ। প্রত্যেক দিনই বিভিন্ন অফিসারের পরিদর্শনের দোহাই নিয়ে এক প্রকার বন্ধ করে রাখা হয়েছে। পাশাপাশি নিরাপত্তার দোহাই নিয়ে তারকেশ্বর স্টেশন যাওয়ার সমস্ত ছোট ছোট রাস্তাগুলিকে ব্যারিকেড এবং পুলিশ কর্মী দিয়ে তা বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি অভিযোগ, সোমবারের মতো গুরুত্বপূর্ণ দিনে বৈধ টিকিট থাকা সত্ত্বেও ওভারব্রিজ দিয়ে নিত্যযাত্রীদের যেতে দেওয়া হয়নি। পাশাপাশি স্টেশন সংলগ্ন ফাঁকা জায়গায় রেলওয়ের তরফে অস্থায়ী যাত্রী নিবাস তৈরি হলেও সেখানে নেই শৌচালয় এবং পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা। এই সমস্ত অভিযোগ তুলে আজ তারকেশ্বর রেলওয়ে স্টেশনে এলেন তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহরায়। উপস্থিত ছিলেন তারকেশ্বর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম ভান্ডারী, তারকেশ্বর টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন সরকার, তারকেশ্বর টাউন আইএনটিটিইউসির সভাপতি চন্দন পাল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং কয়েকশো হকার এবং অস্থায়ী দোকানদাররা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general, laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তারকেশ্বর স্টেশনে নবনির্মিত দোকানের টেন্ডার পাচ্ছে রাজস্থানের এক ব্যবসায়ী এবং সেই দোকানে কাজ করছে নন্দীগ্রামের ছেলে। তাহলে তারকেশ্বরের ছেলেরা কি আঙুল চুষবে বলে ভর্ৎসনা করতে বললেন, বর্তমানে ভারতীয় রেলওয়ে বিজেপির রেলওয়ে হয়ে গেছে। পাশাপাশি তিনি সাংবাদিককে আর কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
বহু তীর্থযাত্রী শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে হাঁটতে হাঁটতে আসে। সেই যাত্রীরা কেউ রেলপথে, কেউ বাস স্ট্যান্ডের থেকে বাস পথে আবার বাড়ি ফিরে যায়। তা আমরা গত রবিবার এবং সোমবার দেখলাম লক্ষ লক্ষ পুণ্যার্থী এসেছে। জল ঢালার পর সেই জায়গায় যখন রেল স্টেশনে তারা আসছে, কাছে আসার পর মহিলাদের আলাদা লাইন পুলিশ প্রশাসন থেকে করে যাতে তাদের কোনো অসুবিধে না হয় সেইটা ব্যবস্থা করছেন। এবার একটা ফ্যামিলি থেকে কি একটা পাড়া থেকে দেখা যাচ্ছে 30-40 জনের একটা টিম এই জল ঝাড়তে আসছে। এখানে যখন মহিলারা আলাদা লাইন পাচ্ছে আর পুরুষরা আলাদা লাইনে যাচ্ছে, তখন মহিলাদের জলটা 11th আওয়ারে বাস ঢুকছে এবং বিভিন্ন জায়গায় ব্যারিকেড থাকার জন্যে বাস লেটে ঢুকছে, ফলে এরা ট্রেন ধরতে পারছে না এই স্টেশনের মুখ ব্যারিকেড করে দেওয়ার জন্যে। তারপর দেখা গেল প্ল্যাটফর্ম 1 নম্বর কি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ট্রেন ছাড়বে, তাদেরকেই ঘুরপথে আসতে, সেও আবার ওভারব্রিজ ব্যবহার করতে পারছে না। প্ল্যাটফর্ম টু প্ল্যাটফর্ম কি হচ্ছে, তাকে আবার ওই লেভেল ক্রসিং টপকে তবে এই জায়গায় আসতে হচ্ছে, আর না হলে ট্রাকে নেবে অন্য প্ল্যাটফর্মে আসতে হচ্ছে। শনি, রবি, সোম অতিরিক্ত ভিড়ের জন্যে এই হকাররা স্টেশনেতে কাজ করবে না, বাকি দিনগুলো কাজ করবে। এটা একটা মৌখিক নেগোসিয়েশন হয়েছিল, কিন্তু দেখা গেল গতকাল মঙ্গলবার আরপিএফের কে একজন চার্জে এসেছেন, তিনি যে এই হকারদেরকে তুলে দিলেন, তাদের পেটে লাথি মারা হচ্ছে, জীবিকা হাত দেওয়া হচ্ছে। এটা একটা অনৈতিক, কারণ ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন মানুষকে রক্ষা করার জন্যে, মানুষকে মেরে ফেলার জন্যে নয়, মানুষকে বিপদে ফেলার জন্যে নয়।
আজকে এইটা ওনাদেরকে
যাচ্ছে, লাঠি চার্জ করছে, তাড়িয়ে দিচ্ছে, বসতে দিচ্ছে না।
তাড়িয়ে দিচ্ছে।
আর বাইরেকার লোক মানে প্যারা বেচে চলে গেল, আমাদেরকে বসতে দিল না। মাল ফাল নিয়ে খিস্তি গালাগালি দিচ্ছে।
কারা করছে, কারা?
এই আরপিএফরা করছে, যে লাঠি নিয়ে এরা অত্যাচার করছে।
কবে থেকে করছে?
কবে এই সোমবারে তো, রবিবার সোমবারই তো করলো। সব মাল নিয়ে যাও, খিস্তি গালাগালি, মানে ভাষা বলছে, মানে মদের পয়সা দিতে হবে। বসতে দিচ্ছে, আমরা তো ওদিকে বসেছিলাম, এখানে বসিনি। কি চাইছে সেটাও বলছে না। আমরা কি চাইছি? আমরা মেলা বসবো, আমরা বসবো, মানে ফেলার পরেই তো সেই কালকেই একজনের আমাদের মানে ফল কটিকে ছুঁড়ে ফেলে দিল, তাকেও ধাক্কা মেরে দিল। মোটর সাইকেলে বলছে ব্রেক ফেল হয়ে গেছে। ঘটনা অনেক দিন দিয়ে হচ্ছে, আজ নয়। হ্যাঁ, দীর্ঘদিন অত্যাচার করছে আমাদের উপরে। হ্যাঁ, এই ঘটনা কতদিন হবে? হ্যাঁ, যতদিন হচ্ছে ততদিনই হচ্ছে। আমাদের বোতল চাইছে। আমার নাম ঝুমা সামন্ত।
আমাদের সমস্যা হচ্ছে, আমাদেরকে দেখুন একদম কাজ করতে দিচ্ছে না, আমাদেরকে নামিয়ে দিচ্ছে, বলছে কেস দেবো।
কে কারা বলছে এটা?
এটা আরপিএফ যারা স্টেশনে আছে তারা মানে উঠতে দিচ্ছে না ট্রেনে, বলছে ট্রেনে, তারা ট্রেনে মাল লাগাতে দিচ্ছে না স্টেশনে, হয়তো ট্রেন থেকে ওপার থেকে এপারে এলাম।
কতদিন ধরে এখানে ব্যবসা?
এটা হয়ে গেল আজকে থেকে 2-3 মাসের বেশি হচ্ছে। জিনিস পয়সা চাই, কোনো জিনিস নিচ্ছে পয়সা ওনারা মানে দিচ্ছে না। যার পাঁপড় খেয়ে নিচ্ছে, কারোর সোমপারি খেয়ে নিচ্ছে, এটা পয়সা দিচ্ছে না। এবার আপনারা বলুন আমরা কী করে খাবো? আমাদের তো ছোটো ছোটো বাচ্চা আছে, আমরা সুগারের প্রেশারের রুগী মানুষ আছি, বা মেলা ফেলাও করি, সেখানেও কোনো জায়গা দিচ্ছে না বসার জন্য, খুব ঝামেলা করছে। তাহলে আমাদের পেটটা কী করে চলবে? আমরা কি চুরি চামারি করি? ঘর বাড়ি খাতা লোন সব কিছু আছে, কেউ হয়তো ঘর ভাড়ায় থাকে, কেউ হয়তো নিজস্ব বাড়ি আছে, বা অনেক তো সব মানুষের রুগী তো মানুষ বুঝতে পারছে এখনকার ওষুধের কত দাম। বলুন এবার আপনারাই এটা বিচার করবেন যে আমাদেরকে কাজ করতে দেবেন না দেবেন না, কি আরও যারা আছে বসতে দেবে কি দেবেন না।
কি নাম?
আমার নাম হচ্ছে সুনিতা মাইতি, আমি তারকেশ্বর মানিকপল্লী 11 নম্বর ওয়ার্ডে থাকি।
বাঙালি বাঙালি হলে কথা শুনতে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম স্বপন পাত্র, আমি থাকি হরিপাল। আমি সপ্তাহে 5 দিনের প্যাসেঞ্জার।
এটা কোন দিনের ঘটনা বলছে?
এটা গত পরশু দিনের ঘটনা বলছি।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া।
আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নম্বরে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.